প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যে প্রশ্নটি এবং যে সকল নির্দেশনা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে সকল বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা তোমাদের যে অধ্যায়গুলো বার্ষিক পরীক্ষার জন্য সিলেকশন করা হয়েছে সেই অধ্যায়গুলো দেখে নেব, তারপরে তোমাদের প্রশ্নটি দেখাচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এখানে এই অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে। যেমন অধ্যায় 7 সূর্য পৃথিবী চাঁদ, অর্থাৎ 7.1 থেকে 7.6.3। অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক এবং অঞ্চলসমূহ 11.1 থেকে 11.6। অধ্যায় 12 চুম্বক 12.1 থেকে 12.4। এরপর অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ 4.1 থেকে 4.3। অধ্যায় 5 উদ্ভিদের কোষ টিস্যু ও তাদের বিশেষত্ব 5.1 থেকে 5.4। অধ্যায় 10 জীবের শ্রেণীবিন্যাস, এখানে শ্রেণীবিন্যাস পদ্ধতি 10.1 থেকে 10.2.2। অধ্যায় 1 গতির কথা 1.1 থেকে 1.4.5। অধ্যায় 2 এখানে শক্তি 2.1 থেকে 2.5। শিক্ষার্থীরা, এরপরেও কিছু অধ্যায় রয়েছে, এখানে এই সাবজেক্টের জন্য অধ্যায় বেশি দেওয়া হয়েছে। দেখো, এখানে পরমাণুর গঠন 3.1 থেকে 3.4.1। অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া 8.1 8.5। অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এখানে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের অতিরিক্ত অধ্যায় দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, ধারাবাহিক এবং শিক্ষণকালীন, ধারাবাহিক মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। উভয়ের জন্য মানবন্টন দেওয়া আছে। কিছু বাড়ির কাজ দেওয়া থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে সেটার জন্য 10 মার্ক, ব্যবহারিক কাজ থাকবে সেটার জন্য 10 মার্ক এবং কিছু শ্রেণীভিত্তিক কাজ, টোটাল 30 মার্কের মূল্যায়ন করা হবে। আচ্ছা, লিখিত পরীক্ষার যে প্রসেসটি সেটা তোমরা নিশ্চয়ই জানো। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে এবং সর্বশেষ সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রশ্নটি সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেটা দেখব। এখানে তোমাদের প্রথমে থাকবে 15টি এমসিকিউ, তোমরা একটু দেখে নাও। শিক্ষার্থীরা, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বার্ষিক পরীক্ষার ভালো প্রস্তুতির জন্য আমরা অবশ্যই এই প্রশ্নটির সমাধান কিভাবে করতে হয় সেই প্রসেসটি এবং সেই সাথে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশনমূলক ক্লাস নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। এখানে দেখো এক কথা প্রকাশ থাকবে, এখানে এক কথা প্রকাশগুলো প্রত্যেকটিতে এক করে 10টা এক কথা প্রকাশ থাকবে, সেগুলোতে 10 মার্কের জন্য। খ পাটা তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে 20 মার্কের জন্য। এরপর গ পাটা থাকবে তোমাদের বড় প্রশ্ন, তবে সৃজনশীল না, সেখানে তোমাকে 5টা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে 3টা প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে ঘ পাটা থাকছে তোমাদের সৃজনশীল 8টা থাকবে, তবে সেখান থেকে তুমি 8টা থেকে 5টা সৃজনশীল প্রশ্ন তোমাকে লিখতে হবে। সৃজনশীল প্রশ্নগুলো ঠিক এরকম, যেমন আমি তোমাদেরকে যদি এখান থেকে দেখাই, যেমন 2 নম্বর এটা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে একটা উদ্দীপক। এই উদ্দীপক থেকে এখানে ক নাম্বার প্রশ্ন লিখলে তোমাকে এখানে 4 নাম্বার দেওয়া হবে, খ নাম্বার প্রশ্নটি লিখলে এখানে 4 নাম্বার দেওয়া হবে। টোটাল এই সৃজনশীলটা লিখলে তোমাকে 8 মার্ক দেওয়া হবে। এরকম করে তোমাকে 5টা সৃজনশীল তোমাকে লিখতে হবে। শিক্ষার্থীরা তাহলে তোমরা একটু দেখে নাও তোমাদের বার্ষিক পরীক্ষার সৃজনশীল, আবার চিত্র আকারেও সৃজনশীল থাকবে, ঠিক আছে? উদ্দীপকটা শুধু লিখিত না, চিত্র আকারেও থাকতে পারে। তো এই ছিল শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সে সকল বিষয় নিয়ে। তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।